আইডি কার্ড ব্যতীত কেউ চেকিং বা ট্রাফিকের দায়িত্বে থাকবে না। ছাত্রদেরকে দুর্বৃত্ত, সন্ত্রাসী, হামলাকারী, লেজুর ভিত্তিক বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে, করে নাই। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা জাতির কাছে সঠিক সঠিক সংবাদটা তুলে ধরুন। কিছু নিজের ভিত্তিক যুদ্ধে যেতে বাধ্য হবে। আপনারা আপনাদের থাম্বনেইল সংশোধন করবেন, আপনাদের রংচঙা ক্যাপশন সংশোধন করবেন, সেভাবে জাতির কাছে তুলে ধরবেন। এই যে ছাত্র জনতার যে নিউজটা জাতির কাছে নেগেটিভ ভাবে তুলে ধরার চেষ্টা করবে, তাহলে ভবিষ্যতে আপনাদের সাথে আমাদের একটা বন্ধুর সম্পর্ক তৈরি হবে। আর যে ব্যক্তিগত ক্ষোভ, ব্যক্তিগত আক্রোশ দেওয়ার চেষ্টা করছে, হালাল সংবাদ মাধ্যম বাংলাদেশ ছাত্রদেরকে নেতৃত্বকারী, সন্ত্রাসী, হামলাকারী ব্যবহার করতেছে, তাদের টাইমলাইনে তাদের ক্যাপশনে কিছু রংচঙা ক্যাপশন ব্যবহার করতেছে, যেখানে স্পষ্টভাবে সাম্প্রদায়িক মেইন স্ট্রিম মিডিয়া যারা আছেন তাদেরকে অনুরোধ করছি, ছাত্ররা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করছে। টিভি চ্যানেলের যারা আছেন সকল সাংবাদিককে অনুরোধ করছে, সেখানে যে থাম্বনেইলটা ব্যবহার করছেন সেখানে ছাত্রদেরকে দুর্বৃত্ত বানিয়ে দিচ্ছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, সে কেউ না, সে বাংলাদেশ, তাকে আপনাকে জবাবদিহি করতে হবে। সে বাংলাদেশ, তাকে আপনাকে জবাবদিহি করতে হবে। আইডি কার্ড গলায় ঝুলানো পর্যন্ত ভিডিও ছবি নিয়ে মোবাইল নিয়ে বেরোতে দেওয়া হবে না।
মেইন স্ট্রিম মিডিয়া বা সংবাদ মাধ্যম যারা টিভি চ্যানেল আছেন তাদের কাছে অনুরোধ করছি, কালকে রাত থেকে এখানে ছাত্ররা শান্তিপূর্ণভাবে অবস্থান করছে। ছাত্ররা কোনো গাড়ি ভাঙচুর করে নাই, কারো গায়ে হাত দেয় নাই, কারো সম্পদ লুট করে নাই, কাউকে কিঞ্চিত পরিমাণ কষ্ট দেয় নাই। আপনারা যারা ছাত্রদেরকে দুর্বৃত্ত, হামলাকারী, সন্ত্রাসী বলে বিভিন্ন থামলাইন ব্যবহার করছেন, বিভিন্ন রংচঙা ক্যাপশন ব্যবহার করছেন, তাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের এসব দালালি লেজুট ভিত্তিক সংবাদ মাধ্যম থেকে বেরিয়ে আসেন। ছাত্ররা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান নিয়েছে, তারা এখানে ছিল, তারা এখানে থাকবে, ইনশাল্লাহ এখান থেকে তারা বিজয় নিয়ে ফিরবে। আপনারা থাম্বনেইল ব্যবহার করার ক্ষেত্রে একটু একটু সাবধানতা অবলম্বন করবেন। ছাত্ররা দুর্বৃত্ত নয়, ছাত্ররা সন্ত্রাসী নয়, ছাত্ররাই বাংলাদেশ, ছাত্ররাই শৃঙ্খল, ছাত্ররাই এ জাতির ভবিষ্যৎ। তারা কালকে রাত থেকে এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করছে। আপনারা থাম্বনেইল এবং ভিডিও আপলোড করার ক্ষেত্রে যেসব ক্যাপশন ব্যবহার করছেন সেগুলোতে সচেতনতা অবলম্বন করবেন।